ওরে ওরে চন্দনা, চন্দনা, আমার শরীরটা একদম ভালো লাগছে না রে। বড় বড় শীত শীত করছে, জল ঘাঁটতে একদম ইচ্ছে করছে না। তুই একটু তুই একটু মাটিটা জল দিয়ে মেখে ফেল না মা।
ওসব মাটি ফাটি আমি ঘাঁটতে পারবো না, আমার নখে মাটি ঢুকে যাবে।
ওরে আমরা হলাম কুমোর, কুমোরদের তো মাটি নিয়েই কাজ, ওসব বললে কি হয় মা?
ও কাজ তোমার হতে পারে, কিন্তু আমার নয়। আমি শহরে যাব, চাকরি করব, না হলে আর পড়াশোনা শিখলাম কেন?
এই যে নগেন, বলি আর কতদিন? হ্যাঁ, বাড়ি বন্ধক দিয়ে যা টাকা ধার নিয়েছো তা তো সুদে আসলে অনেক হয়ে দাঁড়িয়েছে। তোমার এই কুঁড়ে ঘর বেচলেও তা শোধ হবে না।
অমন করে অমন করে বলবেন না হুজুর, বাড়ি ঘর বেচলে মা মরা মেয়ে নিয়ে উঠবো কোথায়?
সে তো আমার দেখার কথা নয় বাপু, টাকা শোধ করে দিলেই তো আর বাড়ি ঘর বেচতে হয় না।
আর কয়েকটা আর কয়েকটা দিন সময় দিন হুজুর, আমি আমি কথা দিচ্ছি, আমি সব শোধ করে দেব, সব শোধ।
যা করার এ মাসের শেষেই করবে, নইলে এই বাড়ি কিন্তু আমি দখল নিয়ে নেব, কেমন? এই চল,
মারে মারে, কিছুই তো কিছুই তো রেখে যেতে পারলাম না। তোর জন্য তোর জন্য শুধু এক বাক্স পুতুল রইল, ওরাই ওরাই তোরে দেখবে, ওরাই তোরে।
চুপ করো বাবা, নাও জলটা খেয়ে নাও। বাবা বোধহয় ভুল বকছে, পুতুল নাকি আমাকে দেখবে।
আমি মরে গেলেই এ বাড়ি দখল নেবে মহাজন, তখন কোথায় যাবি মা তুই? আমি তোকে আমার আমার সময় আমার সময় শেষ। মারে মারে, বাবা হিসেবে তোর তোর ভবিষ্যতে কিছু।
বাবা।
এই এই বের কর, বের কর, এই যা যা ঘরে আছে সব বের করে দে, বের কর। হ্যাঁ হ্যাঁ বের কর, বের কর, হ্যাঁ ফেলে দে। হ্যাঁ,
তোর জন্য তোর জন্য শুধু এক বাক্স পুতুল রইল, ওরাই তোরে দেখবে।
বাবা, শহরে চলে যাব, কিছু কাজ খুঁজে নেব, আমার একার জীবন ঠিক চলে যাবে। তেষ্টায় গলা শুকিয়ে যাচ্ছে। হায় কপাল, না আছে খাবার না আছে জল। আহ, গ্রাম থেকে কতটা পথ চলে এলাম, কিন্তু এ তো গভীর জঙ্গল। এখন কি হবে? যদি এই জঙ্গলে বাঘ ভাল্লুক থাকে, রাত হলেই তো তারা বেরোবে। না, আর এগোনো যাবে না। কিন্তু যাবোটা কোথায়? না, রাতটা বরং গাছে উঠেই কাটিয়ে দিই, সকাল হলে দেখা যাবে। হ্যাঁ।
মা, সকাল হয়ে গেছে, গাছ থেকে নেমে এসো, খাবার তৈরি করেছি, খেতে এসো। নেমে এসো মা, ভয় পেও না, নেমে এসো, আমি তোমার ছেলে, এসো, খাবে এসো।
আমি কি স্বপ্ন দেখছি? এই গাছের নিচেই তো কাল রাতে জঙ্গল ছিল, এখন ঘর, চাষের জমি, কুয়ো এসব কোত্থেকে এলো? বাক্সটাই বা গেল কোথায়?
কিছু খুঁজছো মা?
আমার না একটা বাক্স ছিল এই গাছের নিচে।
ও, সে তো আমি ঘরে তুলে রেখেছি, চিন্তা করো না, এসো এসো।
দেখে তো একে চোর ডাকাত বলে মনে হচ্ছে না, আর মামা বলে ডাকছে যখন, তাহলে এখানে থেকেই যাই।
ওরে তোরা খাবি আয় সবাই।
কাকে ডাকলি?
কেন? আমার ভাইদের, দাদাদের, তোমার ছেলেদের।
আমার ছেলে?
হ্যাঁ গো।
এই মুখগুলো খুব চেনা, কিন্তু কোথায় দেখেছি মনে করতে পারছি না। কিন্তু সবাইকে একই রকম দেখতে কেন?
মা, কিছু ভাবছো?
হ্যাঁ, আচ্ছা তোদের সবাইকে একই রকম দেখতে কেন বলতো?
বারে, আমরা তো সবাই তোমার ছেলে, তাই একরকম দেখতে।
কিরে, তোরা কাজে যাচ্ছিস না কেন?
না না, বৃষ্টিতে আমাদের বেরোতে ভয় করে।
ধুর, এই বৃষ্টিতে আবার ভয় কি? বরং চাষের কাজ এই বৃষ্টিতেই ভালো হয়।
না না, বৃষ্টিতে বেরোবো না, না না, বৃষ্টিতে বেরোবো না।
আচ্ছা বেশ, চল, আমি তোদের সঙ্গে যাচ্ছি। আমি থাকলে আর ভয় করবে না, চল তো আমার সঙ্গে। এ কি, তোদের শরীর ওরকম গলে যাচ্ছে কেন? এই এই কি হলো তোদের? ওরে, আমি তোদের গলে যাওয়া আটকাতে পারছি না। হায় হায়, এই কি হলো? তবে কি তোরা তবে কি তোরা মানুষ না?
মাগো মাগো, আমরা তোমার বাক্সের এগারোটা পুতুল। আ
নেই নেই, এখানে পুতুলগুলো নেই। তার মানে তোরা, তাই তোদের দেখতে একরকম।
হায় হায়, আমার পুতুল, আমার ছেলেরা সবাই গলে গেল। কি হবে এখন? আমি যে আমি যে আবার একা হয়ে গেলাম বাবা, আমি যে আবার একা হয়ে গেলাম। ওরা যে আমার মাটির সাথেই মিশে গেল। আমি কি করব?
কি করে যে আমি ওদের প্রাণ ফিরিয়ে দেব?
কেন যে তখন বাবার কাছে মাটির কাজটা শিখলাম না? বাবা, আমাকে কেন জোর করে অন্তত পুতুল করাটা শেখালে না বাবা? বাবা, তুমি তো খুব বড় শিল্পী ছিলে, তাই এরকম এগারোটা পুতুল বানাতে পেরেছো। আমি পারছি না, আমি পারছি না বাবা। ওরা ছিল তোমার হাতের জাদুর পুতুল, আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
মা, মা, ও মা।
কে কে ডাকছে? কে?
এই তো, এই তো মা, আমি তোমার কোলে, তোমার ছেলে।
ফিরে এসেছিস, ফিরে এসেছিস বাবা আমার, ফিরে এসেছিস তুই।
আমি একাই ফিরেছি। এবার তুমি আমার দাদা ভাই সবাইকে ফিরিয়ে দাও মা।
কি করে, কি করে আমি ফেরাবো? আমি যে পুতুল করতে জানি না বাপ।
কেঁদো না মা, কেঁদো না, তুমি তো মা, তাই পারবে, ঠিক পারবে, মায়েরা ঠিক পারে।
কিন্তু কি করে বাছা?
প্রথমে দশটা পুতুল বানাও যেমন খুশি, তারপর আমার থেকে একটু একটু করে মাটি নিয়ে প্রত্যেক পুতুলকে সেই মাটি একটু একটু করে দিয়ে দাও। তাহলে তোমার এগারো জন ছেলেই আবার ফিরে আসবে, আর আবার আমরা এগারো ভাই তোমার চারপাশে ঘুরে বেড়াবো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.